মাননীয়া, আপনি ভালো আছেন তো? আপনার কালীঘাটটা একটু খেয়াল রাখবেন, পিছনে কিন্তু আদিগঙ্গা, ও এটা কিন্তু কুম্ভের মতো অত ময়লা জল নয়, আপনার পরিষ্কার জল। আদিগঙ্গায় জল যা পরিষ্কার না ভাবা যায় না, ওখানে ডুব দেওয়া উচিত পবিত্র কর্ম করার জন্য, কারণ আদিগঙ্গার একটা ইতিহাস আছে। কিন্তু ওই আদিগঙ্গার ওপারেই হচ্ছে একটা জেল, বিখ্যাত জেল আছে না, আলিপুর জেল। আর জেলের আশেপাশে কারা থাকে? দুষ্কৃতী। তার সামনে দুষ্কৃতী, পেছনে দুষ্কৃতী, বাঁ দিকে ডান দিকে। আপনিও সাবধানে থাকবেন। অর্থাৎ প্রত্যেকে প্রত্যেকে ভয় পাচ্ছে। পার্টি অফিসে দায়িত্ব সহকারে ধর্ষণ করলো এবং দায়িত্ব সহকারে তার শাস্তি হবে না, শাস্তিহীনতার আতুর ঘর আবার ধর্ষণ হবে নতুন ফর্মুলা নিয়ে। অর্থাৎ বাংলায় একটা বড় শিল্পের নাম ধর্ষণ। আমি চুরি করে খাই, তুই কেন বাধা দিস ভাই? তোর কি জ্ঞান বুদ্ধি নাই? আয় আয়, তোকে খুন করে তোকে স্বর্গে পাঠাই। পাঠিয়ে দিয়েছে। কাউন্সিলরের সাথে লাগে, কত খেটে খুটে আমি কাউন্সিলর হয়েছি, কত টাকা টিকিট পাওয়ার জন্য লোককে দিয়েছি। আমি কাটমানি খাবো না, আমি তোলা আদায় করবো না, আমি সিন্ডিকেট রাজ করবো না, ইয়ার কি মত আমি কাউন্সিলর হয়েছি। পশ্চিমবঙ্গে চুরি চামারিতে লাখের কোনো গুরুত্ব নেই, কোটিতে কথা হবে, কোটি পনেরো কোটি সাহেবকে দিতে হবে। সাহেব বলছে না আরো চাই, আরো দশ কোটি। জনৈক জনৈক ওই জনৈক, সেই জনৈক বলে দিয়েছে আমার নাম নেওয়ার ক্ষমতা সিবিআই নাই। আরে মন্ত্রীদের নিরাপত্তা থাকলে হবে, সাধারণ মানুষ মানুষ নাকি, যার পয়সা নেই সে আমার মানুষ। গরিব আছে না, গরিব আছে কিনা? আমি তো কবে বলেছি কচুরিপানা শিল্প আছে, কচুরিপানা বালিশ হয়, করেছো তোমরা? সব শিল্প বলেছিলাম, চপের দোকান করেছো, ঠপ কোথাকার? চায়ের শিল্প বলে চায়ের দোকান করেছো, বিক্রি থাকো তোমার। আর গরিব লোকদের কোনো স্থান। আমরা মদের নেশা ম ম করছি, ময়ে মমতা, ময়ে মদ, ময়ে ক্ষমতায় মদমত্ততা। এই মদমত্ততা করছে হাতি। আমরা সব বন জঙ্গল তছনছ করে দেবো বাংলার শান্তি শৃঙ্খলা, বাংলার শাসন, বাংলার প্রশাসন। আমি পরিষ্কার করে বলছি মাননীয়া, খুব ভালো আছে না সবাই? যাদবপুরটা কি ভালো আছে না? যাদবপুরে কিছু বলবে? এ কি রাজ্য, এ কি পাগলের দল! এদের কিন্তু মিউজিয়ামে ঢোকালে খুব ভালো হয়। মিউজিয়ামে ঢুকে বলে এই বাঙালি, এরা ধুতি পরে, এরা মাঝে ভাত খায়, এরা পিএনপিসি করে আর কাঁটি করে। এ ওর পেছনে কাঁটি, ওর পশ্চাতে কাঁটি, কাঁটি করতে এক নম্বর ওস্তাদ। এনারা বাঙালি বলে। পঞ্চাশ ষাট জন নাকি অতিবাম ছাত্র আছে, তাদেরকে কন্ট্রোল করতে পারছে না গোটা পশ্চিমবঙ্গ, গোটা যাদবপুর বিশ্ববিদ্যালয়, গোটা প্রশাসন, গোটা সরকার। তেরো হাজার ছাত্রের মধ্যে দাবি করছে নাকি পঞ্চাশ ষাট জন মাত্র চরম বামপন্থী, তাদের কন্ট্রোল করা যাবে না। কাজের কাজ করুন, আমি কাজের কাজই, আমি কাজই না, আমি কাজ করার কাজই, ঢপ মারার কাজই। যদি বিষাক্ত সাপ কামড়ায়, বিষধর সাপ, হসপিটালে নিয়ে যাবেন না, ডাক্তারের কাছে নিয়ে যাবেন না, আমার কাছে আনবেন, আমি থুতু দিয়ে ভালো করে দেবো। ওকে ধরে তো লকাপে ঢোকানো দরকার ছিল, ধরাবে না, মোল্লা
সম্প্রতি পশ্চিম মেদিনীপুর থেকে অভিযোগ আসছে যে সেখানে একজন বিজেপির প্রাক্তন কর্মীকে তৃণমূলের পার্টি অফিসে ডেকে নিয়ে গিয়ে ধর্ষণ করা হয়েছে, কি বলবেন?
তার কাজ মানে ধর্ষণের তো অনেক মাত্রা থাকে। আরজিকর হসপিটালের মধ্যে ডাক্তারনিকে মানে মহিলা ডাক্তারকে ধর্ষণ, ওটা একটা মাত্রা। এই যেমন আখের ক্ষেতের মধ্যে আখের ক্ষেতের মধ্যে মহিলাকে ধর্ষণ, ওটা মাত্রা। যেমন বাসন্তীতে চাষ করতে গিয়ে নাগলের ফলায় একটা ধর্ষিত মহিলার উলঙ্গ দেহ বেরিয়ে এলো, এটা মাত্রা। যেমন ধরুন নিউ টাউনে একেবারে জঙ্গল তৈরি করা হয়েছে, দায়িত্ব নিয়ে সরকার দায়িত্ব নিয়েছে কিন্তু যে নিউ টাউনের জঙ্গল থাকবে, কারণ জঙ্গলে রেপ করতে হবে, রেপ করে ডেড বডিটা জঙ্গলে ফেলতে হবে, এটা একটা মাত্রা। এই যে মাত্রা, সেই মাত্রায় নতুন সংযোজন, এটা যে এগিয়ে বাংলা, যে পার্টি অফিসে তুমি আমার পার্টিতে যোগদান করতে আসবে, তার জন্য চিঠি দেবে আমাদের যে তোমার পার্টিতে, আমি ওই পার্টিতে নেই, আমি শাসকের পার্টিতে।
মমতা বন্দ্যোপাধ্যায়ের এটাই এগিয়ে বাংলা।
হ্যাঁ বলছি, তাই তো বলছি, শাসকের পার্টিতে তুমি আসতে চেয়েছো, তুমি আগে অপবিত্র ছিলে, তুমি বিজেপিতে ছিলে, বিরোধী দলে ছিলে, তুমি যে পাপ কর্ম করেছিলে সেই পাপটাকে শোধন করতে গেলে তোমাকে ধর্ষণ করতে হবে। ধর্ষিতা হলে, তুমি অসম্মানিত হলে পাপ করার জন্য, এটা কিন্তু পাপ করার জন্য বিজেপিতে গেছে, ধর্ষণ হবে না। তাই নতুন ধর্ষণের ফর্মুলা, তাই পার্টি অফিসে দায়িত্ব সহকারে ধর্ষণ করলো এবং দায়িত্ব সহকারে তার শাস্তি হবে না, শাস্তিহীনতার আতুর ঘর আবার ধর্ষণ হবে নতুন ফর্মুলা নিয়ে। অর্থাৎ বাংলায় একটা বড় শিল্পের নাম ধর্ষণ শিল্প। ধন্যবাদ।
ফুলতলা থেকে অভিযোগ আসছে যে সেখানে অবৈধ নির্মাণের প্রতিবাদ করায় তৃণমূলেরই শ্রমিক সংগঠনের একজন নেতাকে তৃণমূলেরই কাউন্সিলর চপারের কোপ মেরেছেন, মারধর করেছেন, এরকম অভিযোগ আসছে।
তাহলে ওখানে ধর্ষণ পর্ব সম্পন্ন হলো, এখানে আবার খুন পর্ব। ধর্ষণের পরে খুনের একটা অনিবার্য সম্পর্ক আছে। ধর্ষণ আর খুন মানে মদ, মাতাল, ধর্ষণ, খুন, এই চারটে কিন্তু আমাদের সম্পর্ক। তো এবার খুন হবে না, অন্য জায়গায় ধর্ষণ করেছে এবার খুন করবো না। তো খুন করতে গেলে আমি চুরি করে খাই, তুই কেন বাধা দিস ভাই? তোর কি জ্ঞান বুদ্ধি নাই? আয় আয়, তোকে খুন করে তোকে স্বর্গে পাঠাই। পাঠিয়ে দিয়েছে। কাউন্সিলরের সাথে লাগে, কত খেটে খুঁটে আমি কাউন্সিলর হয়েছি, কত টাকা টিকিট পাওয়ার জন্য লোককে দিয়েছি। আমি কাটমানি খাবো না, আমি তোলা আদায় করবো না, আমি সিন্ডিকেট রাজ করবো না, ইয়ার কি মত আমি কাউন্সিলর হয়েছি, তুই বাধা দিবি? আমার পার্টিতে কি হয়েছে? তোকে স্বর্গে পাঠালাম, ওখানে গিয়ে মধু খা, যা বাহ, ঠিক করেছে, ধন্যবাদ।
দাদা, তৃণমূলের কামারহাটি উনত্রিশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর তিনি বেলঘরিয়ার যিনি গুলিবিদ্ধ তৃণমূল নেতা তাকে দেখতে গিয়ে মন্তব্য করছেন যে তিনি যদি মুখ খোলেন তাহলে তিনি নাকি খুন হয়ে যাবেন। একজন জনপ্রতিনিধি কাউন্সিলর যদি এভাবে বলেন প্রকাশ্যে তিনি খুন হয়ে যাবেন, তাহলে সাধারণ মানুষের নিরাপত্তা কোথায়?
এই মদন মিত্র লাভলি, সেই মদন মিত্র বলেছিল আমার ডান দিকে বাঁ দিকে সামনে পেছনে দুষ্কৃতীরা বসে থাকে। মানে মদন মিত্র নিজে আতঙ্কিত, সে বাঁচবে কোত্থেকে?
মাননীয়া আপনি ভালো আছেন তো? আপনার কালীঘাটটা একটু খেয়াল রাখবেন, পিছনে কিন্তু আদিগঙ্গা, ও এটা কিন্তু কুম্ভের মতো অত ময়লা জল নয়, আপনার পরিষ্কার জল। আদিগঙ্গায় জল যা পরিষ্কার না ভাবা যায় না, ওখানে ডুব দেওয়া উচিত পবিত্র কর্ম করার জন্য, কারণ আদিগঙ্গার একটা ইতিহাস আছে। কিন্তু ওই আদিগঙ্গার ওপারেই হচ্ছে একটা জেল, বিখ্যাত জেল আছে না, আলিপুর জেল। আর জেলের আশেপাশে কারা থাকে? দুষ্কৃতী। তার সামনে দুষ্কৃতী, পেছনে দুষ্কৃতী, বাঁদিকে ডান দিকে। আপনিও সাবধানে থাকবেন। অর্থাৎ প্রত্যেকে প্রত্যেকে ভয় পাচ্ছে। মানে আপনি বাইরে বেরিয়েছেন, ঘরে ঢুকতে পারবেন তো? কি শান্তি! আমরা বিহারকে টপকেছি, উন্নয়নে বিহারকে। ম্যাডাম আপনার সাথে কম্পেয়ার কম্পেয়ার হবে বিহারের? হায় রে দুর্ভাগ্য, দুর্ভাগ্য আর দুর্ভাগ্য। শুধু বলি, আপনি তো ল অ্যান্ড অর্ডার দায়িত্ব আছেন না, আপনি তো পুলিশ মন্ত্রী না, এ দায় কি আপনার নয়? নাকি সেই কালীঘাটের কাকু, ও কি বিখ্যাত মাকু, সে বলছে পনেরো লাখ টাকা, এই পনেরো কোটি, সরি সরি লাখ বলেছি, ক্ষমা করবেন, কোটিতে গল্প হবে, লাখ। পশ্চিমবঙ্গে চুরি চামারিতে লাখের কোনো গুরুত্ব নেই, কোটিতে কথা হবে, কোটি। পনেরো কোটি সাহেবকে দিতে হবে। সাহেব বলছে না আরো চাই, আরো দশ কোটি, তাহলে পঁচিশ কোটি। বলছে পঁচিশ কোটি তো পার্থ চট্টোপাধ্যায়, সে তো বেশি লোভী, মানে অডিও টেপেও ধরা পড়ছে যে পার্থ বেশি লোভী, তাকে পঁচিশ দিতাম, আর পার্থ হচ্ছে তো সাহেব আরো বিখ্যাত, তাই আরো পাঁচ দিতাম। আরো পাঁচ পাওয়া যাচ্ছে না, বাইশ লাখ পাওয়া গেছে। বলছে আরো খুঁজে কাজে আনদে শান্তনু, আনদে সন্তু, চুরি করতে হবে, খুশি করে দিতে হবে সাহেবকে। তো সাহেব, পৃথিবীর ইতিহাসে সাহেব বলে কিছু হয় না, সাহেব ওই একটা। বাহাত্তর মিনিটে যে সাহেবের নামকে তিয়াত্তর বার নিতে হয়, হরি হরি রাম রাম হরি হরি কৃষ্ণ কৃষ্ণ রাম রাম, এসব নয়। সাহেব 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 সাহেব, ওই জনৈক জনৈক ওই জনৈক, সেই জনৈক বলে দিয়েছে আমার নাম নেওয়ার ক্ষমতা সিবিআই নাই।
সেই সাহেবকে
সিবিআই নাই মানে নরেন্দ্র মোদীর নেই। অর্থাৎ পশ্চিমবঙ্গের রাজ্য বিজেপির সভাপতির নাম কি? জনৈক। আমি আগেই বলেছি পশ্চিমবঙ্গের রাজ্য বিজেপির সভাপতি কে হবে এ নিয়ে বিতর্ক হচ্ছে, তো আমি বলছি জনৈক হবে, মানে ওটাই আসল সভাপতি, বাকিগুলো ফেক কিছু না। তাই যদি না হয়, সিবিআই ওই জনৈককে ভয় পাচ্ছে, তাই নাম নিতে পারছে না। আর জনৈক ব্যাংক অ্যাকাউন্ট নেই। এই তোমার ব্যাংক অ্যাকাউন্ট আছে তো, তোমার ইনকাম কত গো? জনৈকের কিন্তু ব্যাংক অ্যাকাউন্ট নেই, সে বড্ড গরিব, এত গরিব, তার কাছে দশ পয়সা চুরি করে না সে, এত সততা, দশ পয়সা যদি চুরি করে সে নিজেই মঞ্চ তৈরি করবে, পুলিশের পারমিশন নেবে কিন্তু। মঞ্চ তৈরি করতে গেলে কলকাতা পুলিশের পারমিশন পেয়ে যাবে, পেয়ে যাবে।
পারমিশন নেবে, তারপরে ফাঁসুড়ে আনতে গেলে তো পয়সা লাগবে, ফাঁসুড়ে নিজেই ফাঁস দেবে, নিজেই গলায় পড়াবে, নিজেই ঝুলে পড়বে, সব কাজ একলাই করবে। এত মহান ব্যক্তি, ভারতের স্বাধীনতার আন্দোলন আমি একটা দিই, সেই লোক সম্পর্কে মিথ্যে অভিযোগ, কুচুটে কোথাকার, শুধু নিন্দুকের দল। দশ নয় পয়সা, দশ নয় পয়সা চুরি করলো। কিন্তু আমার কাছে প্রশ্ন আছে যে দশ নয় পয়সা এখন তো পাওয়া যায় না, দশ কোটি টাকা পাওয়া যায়, দশ নয় পয়সা নেই। একটা অঙ্কে তো ঠিকই বলেছে, এটা মর্মার্থ বুঝতে হবে। দশ নয় পয়সা আছে কি নেই তো? ফলে এইটা কিন্তু ঠিক বলেছে, দশ নয় পয়সা চুরি করলে তবে কিন্তু ফাঁসি যাবে, দশ কোটি কিন্তু বলেনি। এটা নিয়ে কিন্তু গবেষকরা গবেষণা করতে পারে। বুদ্ধি কাকে বলে, অসাধারণ বুদ্ধি। আমি পরিষ্কার বলছি, রাজ্যে যেটা হচ্ছে, আচ্ছা এবারে শীতকালে কি মেলা হয়েছিল, ওই সার্কাস হয়েছিল? হয়নি তো। সার্কাস পশ্চিমবঙ্গ থেকে উঠে গেছে, কারণ রাজনৈতিক ব্যক্তিরা যা সার্কাস করছে বিনা পয়সায়, আর আমরা যা দেখছি সকালবেলা উঠেই সার্কাসগুলো দেখতে শুরু করে দিই, টোল মিম কি আনন্দ। এই যে পার্কে বাচ্চারা খেলছে, খেলার পরে ওরা কি করবে? এই যে বাচ্চারা খেলছে, খেলার পরে ওরা মোবাইল টিপবে, মোবাইল টিপে এই জোকার মার্কা রাজনৈতিক যে নেতৃত্ব নেতা, তাদের খেস্তা খেস্তি গালাগাল, সেটা নিয়ে মিম করবে, টোল করবে, সার্কাস দেখবে না, এটাই সার্কাস। ধন্যবাদ।
কুলতলা, বেলঘরিয়ার মতো একের পর এক রাজ্যে শুট আউটের ঘটনা ঘটছে, দুষ্কৃতী দৌরাত্ম্য বেড়ে যাচ্ছে। এভাবে চলতে থাকলে সাধারণ মানুষের নিরাপত্তার ব্যবস্থা কোথায় যাবে? আইন শৃঙ্খলা তো রাজ্যে থাকবে না।
আরে মন্ত্রীদের নিরাপত্তা থাকলেই হবে, সাধারণ মানুষ মানুষ নাকি, যার পয়সা নেই সে আমার মানুষ। গরিব আছে না, গরিব আছে কিনা? আমি তো কবে বলেছি কচুরিপানা শিল্প আছে, কচুরিপানা বালিশ হয়, করেছো তোমরা? সব শিল্প বলেছিলাম, চপের দোকান করেছো, ঠপ কোথাকার? চায়ের শিল্প বলে চায়ের দোকান করেছো, বিক্রি থাকো তোমার। আর গরিব লোকদের কোনো স্থান নেই। গরিব লোকদের পাত্তা দিই আমরা, আম্বানিকে পাত্তা দিই, আদানিকেও পাত্তা দিই, যতই সমালোচনা করি। গরিব হয়েছে, গরিব লোক মর, গরিব লোকের বেঁচে থাকবে না। এত গরিব লোক রাখা যাবে না রাজ্যে। কিছু লোক মরে যাক, মরে যাচ্ছে, খুন করে মরে যাক, এমনি মরবে না, সুইসাইডও করছে না, খুন কর, ভালো কাজ।
পুলিশ প্রশাসনের কি কোনো ভূমিকা এখানে থাকবে না?
প্রশাসন প্রশাসন নয়, শুধু শাসন, পুরোটা বাদ, শাসন থাকবে, চমকানি থাকবে। ভালো চলো ও লাভলি, খারাপ চলো কেটে পড়ো, এই সাদা থান পাঠিয়ে দেবো, বউকে বলে দেবো। ধন্যবাদ।
পুলিশকে নিয়ে যেরকমটা অভিযোগ, গতকাল একটা ভয়ঙ্কর অভিযোগ সামনে এসেছে কলকাতা মেডিকেল থেকে। সেখানে অন ডিউটি অন ডিউটি একজন পুলিশ অফিসার, তিনি মদ্যপ অবস্থায় রয়েছেন, ঠিক মতন দাঁড়াতে পারছেন না। এরকম মানে এরকম কেন?
মদ তো শিল্পের নাম, মদের উপরে ট্যাক্সটা কমানো হয়েছে যাতে মদ লোক খেতে পারে। পুলিশ মদ খাবে না? আচ্ছা মদ না খেলে মেদিনীপুরে On duty on duty তো অন ডিউটি তো কাজগুলো করবে।
On duty.
যদি মদ না খায়, মাতাল না হয়, মেদিনীপুরে মহিলা থানা চারজন বাম ছাত্রী তারা এই যাদবপুরের ঘটনার প্রতিবাদ করছিল, মাত্র শান্তিপূর্ণ প্রতিবাদ। তাদেরকে লকআপে নিয়েছে, নিয়ে বলে যে তোদের অঙ্গের মধ্যে গোপনাঙ্গ যেগুলো মারবো এমন না ধরা যাবে না।
বেল্ট খুলে মারা হয়েছে, তাদের গায়ে জ্বলন্ত মোমবাতির।
হ্যাঁ, তারা বেল্ট দিয়ে মেরেছে, জুতো দিয়ে মেরেছে, লাশ লোপাট করে দেবার কথা বলেছে। আচ্ছা, মদটাই না খেলে মারা যায়? কোন সুস্থ মানুষ, কোন ওসি মদটাই ধরুন খায় না, সে কি করতে পারবে? তাই মদ হচ্ছে বাংলার ঐতিহ্য। আমরা মদের নেশা ম ম করছি, ময়ে মমতা, ময়ে মদ, ময়ে ক্ষমতায় মদমত্ততা। এই মদমত্ততা করছে হাতি। আমরা সব বন জঙ্গল তছনছ করে দেবো বাংলার শান্তি শৃঙ্খলা, বাংলার শাসন, বাংলার প্রশাসন। আমি পরিষ্কার করে বলছি, মাননীয়া খুব ভালো আছে না সবাই? যাদবপুরটা কি ভালো আছে না? যাদবপুরে কিছু বলবে?
যাদবপুর বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসের দেওয়ালে পাকিস্তানি স্লোগানের পোস্টার দেখা যাচ্ছে।
আরে সাবাস, কি উদারতা না! পাকিস্তানি স্লোগান। একজন নাকি এই বাংলা ভাষাকে ভালোবাসে, সে দাবি করেছে যে ভারত জিতেছে আমি আনন্দিত নই, কারণ কারণ পশ্চিমবঙ্গের বাংলাভাষী কোনো লোক ক্রিকেটার ভারতে নেই। মানে স্বামীকে বাদ দিয়েছে, স্বামীটা তো অন্য রাজ্যের লোক। কিন্তু নিউজিল্যান্ডে একজন ভারতীয় আছে, কি জাদেজা না কি নাম, তাই আমি নিউজিল্যান্ডের সমর্থক। মানে ভাবুন বাংলা কিরম চলে। তাহলে মোল্লারা বলবে ভারতীয় দলে স্বামী বাদ গেলে আমরা ভারতের পক্ষে থাকবো না, আমরা পাকিস্তানের পক্ষে থাকবো, ওখানে মোল্লারা আছে। আমি শুধু বলছি, এ কি রাজ্য, এ কি পাগলের দল। এ দেখলে মিউজিয়ামে ঢোকালে খুব ভালো হয়। মিউজিয়ামে ঢুকে বলে এই বাঙালি, এরা ধুতি পরে, এরা মাঝে ভাত খায়, এরা পিএনপিসি করে আর কাঁটি করে, এ ওর পেছনে কাঁটি, ওর পশ্চাতে কাঁটি, কাঁটি করতে এক নম্বর ওস্তাদ। এনারা বাঙালি বলে, হ্যাঁ বাচ্চা বলে তাই নাকি, দিয়ার বেঙ্গলি, এরকম বাঙালি, আমরা হচ্ছে এই বাঙালি। আর এই বাঙালির একটা বিশ্ববিদ্যালয় চালায়, ভালো বিশ্ববিদ্যালয় কিন্তু সেটা যাদবপুর বিশ্ববিদ্যালয় বিখ্যাত। বেশি দিন বিখ্যাত থাকা যাবে না, অখ্যাত হতেই হবে, তাই মারপিট করতে হবে। পঞ্চাশ ষাট জন নাকি অতিবাম ছাত্র আছে, তাদেরকে কন্ট্রোল করতে পারছে না গোটা পশ্চিমবঙ্গ, গোটা যাদবপুর বিশ্ববিদ্যালয়, গোটা প্রশাসন, গোটা সরকার। তেরো হাজার ছাত্রের মধ্যে দাবি করছে নাকি পঞ্চাশ ষাট জন মাত্র চরম বামপন্থী, তাদের কন্ট্রোল করা যাবে না। তারা স্বপ্নদীপকে মেরে দেবে, আবার বলবে হোস্টেলে আমাদেরকে সারা রাত খুলে রাখতে হবে, কর্তৃপক্ষ থরথর করে কাঁপবে।
তারা নির্বাচন চাইছে, বৈধ নির্বাচন, সে নির্বাচন তাদের প্রাপ্য, দেবে না। বলে ছাত্রদের যেটা না করলে তারা উত্তেজিত হবে, সেটাই করছে, আর উত্তেজিত হও যাতে করে বিশ্ববিদ্যালয় রসাতল হয়ে যায়। তার প্রতিক্রিয়াতে শিক্ষামন্ত্রী নিগৃহীত, আবার শিক্ষামন্ত্রীর গাড়ির তলায় ছাত্রের মৃত্যুর জায়গায় চলে গিয়েছিল। এই যে মৃত্যু যাচ্ছে, এই যে ভয়ঙ্কর পরিস্থিতি, তার জন্য কি দরকার ছিল? নিরাপত্তা, নিরাপত্তা রক্ষী, বিশ্ববিদ্যালয় ইন্টারনাল প্রোটেকশন কিচ্ছু নেই।
এই প্রেক্ষিতে বলে রাখি, শুভেন্দু অধিকারী বলছেন নাকি যে যা ঘটনা ঘটছে যাদবপুরে বা ব্রাত্য বসুর গাড়ির তলায় যে চলে যাওয়ার ঘটনা, এটা নাকি বাম এবং তৃণমূলের একটা সেটিং তত্ত্ব, সেটিং তত্ত্ব খাড়া করছেন তিনি।
ও সেটিং করে বাচ্চাকে চাকার তলায় ফেলে মেরে দেয়। কি ডেটিং, অসাধারণ সেটিং, কি ফিটিং, ফিটিং থেকে করতে হবে একটু কাটিং। আমি শুধু টিং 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 বলতে চাইছি, যাদবপুরে যে ছাত্রটা মারা যেত, ধরুন চাকাটা একটু সরে গেল, ছাত্রটা মরে গেল। এখন ছাত্রটা কোনো কারণে বেঁচে গেছে, বেঁচে আছে ধরবেন, মরে গেছে ধরুন না। আমি তো কোমায় ছিলাম, মাথা লোহার রড পড়েছিল, বেঁচে আছে এটা অপরাধ নাকি? তাই দুর্বল খারাপ, মরে গেলে ভালো তো নাকি? আমি কাজী মাসুম আখতার বলছি, আমি ওই যাদবপুর বিশ্ববিদ্যালয়ের চ্যান্সেলর নমিনি। আমি পয়লা মার্চ থেকে লাগাতার বলে যাচ্ছি, যাদবপুর বিশ্ববিদ্যালয়ের সর্বোচ্চ ডিসিশন মেকিং যে কমিটি, তার মধ্যে এক্সিকিউটিভ কাউন্সিল, তার মেম্বার আমি, যে দ্রুত মিটিং ডাকুন, দশ দিন হয়ে গেছে মিটিং ডাকুন।
আপনি কি এই ঘটনার একটা আঁচ পেয়েছিলেন?
আমি জানতাম তো, কারণ পয়লা মার্চের আগে এক সপ্তাহ ধরে ছাত্ররা বলেছে যদি শিক্ষামন্ত্রী আসে আমরা তুমুল ঝামেলা করব।
दे दो यहाँ से।
পিসি কি করছিলেন, বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ কি করছিলেন, আমি জেনে গেলাম, তারা জানতে পারিনি। এটা করানো হয়েছে, করানো হয়েছে, এটা আমি বলছি করানো হয়েছে।
আদালত এখানেও প্রশ্ন করছে
আমি দাবি করছি এমন বিশৃঙ্খলা দরকার ছিল, করানো হয়েছে। একটা বাচ্চার প্রাণ যায়নি, একটা ছাত্রের, এটা সৌভাগ্য। আমি তারপরে বলেছি যে এক্সিকিউটিভ কাউন্সিলের মিটিং ডেকে সিদ্ধান্ত নিই, কারণ বিশ্ববিদ্যালয়কে ওই পাখির চোখ করে বিভিন্ন রাজনৈতিক দল কম্পিটিশন নেমেছে, কে কত ভোট লুটবে, শিক্ষাকে বাঁচাবে না ভোটটা লুটবে।
কোন দল?
সব দল, শাসক বিরোধী সবাই দেখছে আমার অঙ্কে কি পড়লো, অর্থাৎ বিশ্ববিদ্যালয় ধসে যাক, আমার অঙ্কটা ভালো থাক। আমরা চাইছি বিশ্ববিদ্যালয় বাঁচুক, বিশৃঙ্খলা দূর হোক। আজকে এক্সিকিউটিভ কাউন্সিলের মিটিং এ বসতে চেয়েছিল ছাত্ররা, আজকে এক্সিকিউটিভ কাউন্সিলের মিটিং না রেখে বিশ্ববিদ্যালয়ের কিছু আধিকারিক তারা ছাত্রদের সাথে বসেছে। আমি জানি ওটা সুপার ফ্লপ হবে। আর অধ্যাপকরা বলছে ছাত্ররা মিথ্যেবাদী, ছাত্ররা বলছে অধ্যাপকরা মিথ্যেবাদী। একটা অধ্যাপকের গেটের সামনে লিখেছে না বলবো না, ড্যাশের গালে গালে জুতো মারে তালে তালে, এইটা শিক্ষা হয়েছে তিলোত্তমা থেকে। ড্যাশের গালে গালে মানে ওটা ছিল পুলিশের গালে গালে জুতো মারো তালে তালে। একটা হেড অফ the department অধ্যাপক, তার গেটের সামনে ছাত্ররা লিখেছে অমুকের গালে গালে জুতো মারো তালে তালে। অর্থাৎ ছাত্রদের চাকার তলায় ফেলা হচ্ছে আর ছাত্ররা শিক্ষকদের মুখে জুতো মারছে। বিশ্ববিদ্যালয় চলছে। হায় রে, এ কি কালচার রে! বলছে কি বিলিয়ন ছাত্র, মানে ছাত্ররা বিলিয়ন হলে অধ্যাপকদের মুখে জুতো মারবে, আর অধ্যাপকরা বলবে ছাত্রদের মিথ্যাবাদী।
এই ছাত্ররা কোন দলে?
আর একটা ছাত্রী বলছে আমার নাকে তিনটে ঘুষি আছে মাননীয় অধ্যাপকের, মাননীয় অধ্যাপক বলছে ও মিথ্যাবাদী, আর অধ্যাপকরা বলছে, ছাত্র বলছে ওকে আমরা অধ্যাপক মানি না। হায় রে। আর আজকে মিটিং হচ্ছে, চ্যান্সেলর নমিনি উপস্থিত নেই, এক্সিকিউটিভ কাউন্সিল তার মিটিং হলো না, সিদ্ধান্ত হলো না। যারা সিদ্ধান্ত নেওয়ার মালিক নয় তারা বলছে সিদ্ধান্ত নেওয়া। বিশ্ববিদ্যালয় মেরুদণ্ডহীনতায় ভুগছে, সিদ্ধান্তহীনতায় ভুগছে, এক কায়েমি স্বার্থে ভুগছে, আর হোক কলরব হচ্ছে, মদ তাড়ি গাঁজা হোক কলরব। বাংলা চলছে, বাংলা শিক্ষা চলছে। ধন্যবাদ।
শুভেন্দু অধিকারী একটা ভয়াবহ অভিযোগ করছেন, চাঞ্চল্যকর অভিযোগ, যে তৃণমূলের সঙ্গে নাকি একটা নিষিদ্ধ জঙ্গি সংগঠন পিএফ পিএফআই এর একটা সরাসরি যোগসাজশ রয়েছে। কি বলবেন?
ভয় লাগছে আমার। উনি তো তৃণমূলে ছিলেন, তখনও নিশ্চয়ই মাওবাদীদের সাথে সংযোগটা একটু জানতে পেরেছিলেন। আপনি একটা কাজ করুন না, আপনি একটু দিল্লিতে একটু এনআইএ কে বলে দিন, একটু রকেও বলে দিন, আপনার সাথে ভালো সম্পর্ক, এই অমিত শাহকে একটু বলে দিয়ে বলছে আর কি। আর সিবিআই ইডি তো আছে, ইডি ইডি তো আর সেই অভিষেকের ব্যাংক অ্যাকাউন্ট খুঁজে পাইনি। কি দায়িত্বশীল ইডি রে ভাই, ওদেরকে বলে দিয়ে একটু ধরিয়ে দিন না, মুখে বলছেন কেন? ধরিয়ে দিয়ে তৃণমূলে যারা যুক্ত একদম লকআপে ঢুকিয়ে দিন। একদম ভালো একটা অনেক মামলা আছে, দেশদ্রোহিতার মামলা, এবার লকআপে ঢুকিয়ে দিন। কাজের কাজ করুন, আমি কাজের কাজই, আমি কাজই না, আমি কাজ করার কাজই, ঢপ মারার কাজই না, কাজ করে দেখাই। ধন্যবাদ।
শেষ প্রশ্নে আসবো। বসিরহাটে এবার মন্দির ভাঙচুরের ঘটনা ঘটলো, বারবার এরকম হিন্দু উপাসনালয়ে যেরকম আক্রমণ হচ্ছে, এটা কি কাম্য?
হ্যাঁ কাম্য। আরে মন্দির মসজিদে মারপিট হবে না? দেশে বা রাজ্যে কি আর কোনো সমস্যা আছে? মন্দির আছে, মসজিদ আছে, হিন্দু আছে আর মুসলমান আছে। মসজিদে কিছু হয়েছে, মন্দির কিছু হয়েছে? কি ভালো খবর রে ভাই, তো ভালো রাজনীতি হবে। হিন্দু নারী মুসলিম পুরুষ, মুসলিম পুরুষ মুসলিম নারী হিন্দু পুরুষ, কি ভালো রে, লাভ জেহাদ, ওরে সাবাস। ফলস্বরূপ ওই মন্দির নিয়ে যদি কিছু হয় তাহলে ভালো হলো কারো। এবার মসজিদে কিছু হবে না, মসজিদে শুনলাম একটা দাঁড়িয়ে লোক, সে ট্রেনে যাচ্ছিল, সে কার ভিডিও করছিল, আর হিন্দু রমণী চড় মেরেছে। মোল্লারা বলছে হিন্দু রমণীটা খারাপ, আর হিন্দুরা বলছে ওই দাঁড়িয়েটা খারাপ। নেক্সট খেলা, দাঁড়িয়ে টুপি মার পিট মধ্যিখান থেকে নে উড়ে গেল।
আমি এই প্রেক্ষিতে একটা প্রশ্ন করবো আপনাকে, যদি এরকম কোনো মসজিদের উপর কোনো এরকম আক্রমণ হতো, আমরা কিন্তু বলছি না এরকম কোনো ধর্মের উপর আক্রমণ করাটা শোভনীয়, কিন্তু আজ যদি এরকম মসজিদের উপর কোনো আক্রমণ হতো তখন কি সরকার বা পুলিশ প্রশাসন চুপ করে বসে দেখতো?
দেখতো না সরকার বা প্রশাসন, তারা মসজিদের উপর আক্রমণ হলে একটু বেশি কেয়ারফুল হবে, কারণ পঁয়ত্রিশ পার্সেন্ট ভোট মোল্লা ভোট, মসজিদে হাত দেবে, ওখানে ভোট লুকিয়ে আছে, ওটা মসজিদ না কিন্তু ভোট, এ মোল্লা ভোট জান দিয়ে দেবো, মসজিদ বাঁচাবো, বেশি লাগবেই না, ভোট লুকিয়ে আছে, ওটা পেটেন্ট ভোট, ওটা আমি দাস সই করে দিয়েছি, ওটা থেকে হাত দিতে পারবে না। ফলে মসজিদে হাত দিয়ে মস্তানি করবে না, ওসব মন্দির টন্দির মা কালী মা দুর্গা নিয়ে যাতা হতে পারে, খিল্লি হতে পারে, মসজিদে হাত দেবে না। তোহা সিদ্দিকী আছে, দাঁড়িয়ে আছে, তার তার খাঁচে খাঁচে শয়তানি, তার কাছে কাছে শয়তানি। সে বলেছে আবার যদি বিষাক্ত সাপ কামড়ায়, বিষাক্ত সাপ হসপিটালে নিয়ে যাবেন না, ডাক্তারের কাছে নিয়ে যাবেন না, আমার কাছে আনবেন, আমি থুতু দিয়ে ভালো করে দেবো। ওকে ধরে তো লকাবে কোনো দরকার ছিল, ধরাবে না মোল্লা ভোটা। ধন্যবাদ।